আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও একটা ছোট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে রান্না হবে হচ্ছে এই যে এখানে হচ্ছে আমি বেগুন আর আলু কেটে নিছি, এটা দিয়ে আজকে এই যে শোল মাছ রান্না করব। আমি প্রথমে চাইছিলাম যদি শুধু আর কি পেঁয়াজ দিয়ে রান্না করতে, ভুনা করতে, পরে ভাবলাম সাথে একটু সবজিও দেই, বেগুনটা দিতে মন চাইলো আর কি। তো বড় বড় করে এভাবে বেগুন কেটে নিচ্ছি, এটাকে একটু ভেজে শোল মাছ দিয়ে আমি রান্না করব। একটা ইউনিক রেসিপি হবে আজকে, সিম্পলের মধ্যে। এই যে এখানে হচ্ছে আমি মশলা কষায় নিতেছি, আর সাথে আরও রেসিপি আছে। এই যে বেগুন ভাজতেছি, এখানে বেগুন ভেজেও নিছি অলরেডি অনেকগুলা, আর এই যে আরও 2 পিস আছে। আর এখানে হচ্ছে ভাত রান্না হচ্ছে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তেমন বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা রান্না। আর আজকে হচ্ছে বাজারে গেছিলাম। বাজার বলতে আজকে এখানে একটা সাপ্তাহিক হাট হয়, সেই হাটে গেছিলাম। সেখান থেকে হচ্ছে এই যে পেঁয়াজ কিনে আনছি 2 কেজি, 2 কেজি না এখানে 2.5 কেজি আছে। সাথে হচ্ছে এই যে এখানে একটা মুড়ি, এই মুড়িটা হাটে পাওয়া যায়, খুব মজা এই মুড়িটা। আর হচ্ছে আরও কিছু আনছি এখানে, এই যে পেঁপে, তারপরে হচ্ছে মটরশুঁটি, তারপরে আরও আছে ফুলকপি, সাথে আছে হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার, টমেটো সস। কালকে হচ্ছে সয়া সসটাও আনছি, আজ কালকে আনতে মন ছিল না, তাই আজকে বাকিগুলো আনলাম। আর সাথে আছে হচ্ছে গাজর, এই যে গাজর, ফুলকপি, মটরশুঁটি আর হচ্ছে পেঁপে, এই যে এখানে আছে টমেটো সস আর হচ্ছে কর্নফ্লাওয়ার। এগুলো আনছি হচ্ছে কালকে আমার বাসায় মেহমান আসতেছে। মেহমান বলতে আমার মা, ছোট বোন, ও আসবে। ছোট বোন আবদার করছে আমার হাতের ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই এগুলা খাবে, আর হচ্ছে চাইনিজ যে ভেজিটেবলটা আমি রান্না করি ওটাও খাবে। তো তার জন্য হচ্ছে এই সবজি টবজি আনা। কালকে হচ্ছে ওই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে চাইনিজ যে ভেজিটেবল সেটা রান্না করব। সেই জন্য ভাবলাম আগেই বাজার করে নিয়ে আসি, কারণ কালকে বাজার করে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আজকে আমার রান্না একদম এলোমেলো হয়ে গেছে, কারণ নাহিনের প্রথম পিরিয়ড করায় ছুটি দেওয়ার কারণে আজকে আর আমি বাসায় আসি নাই। তো ওরে একবারে আনতে গিয়ে আমার দেরি হয়ে গেল রান্না। কি রান্না করবো নিজেই জানি না। প্রথমে ভাবছি শোল মাছটা শুধু ভুনা করব, পরে ভাবলাম বেগুন আলু দিয়ে রান্না করি। তো এই জন্য আবার বেগুন আলুগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। আমার বাগানে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটছে, ছোট্ট বাগান বারান্দায়, আলহামদুলিল্লাহ দেখলেই আমার শান্তি লাগে। এই গাছটাতেও ফুল হয়েছে, এখানে অনেকগুলো ফুল হয়েছে, খুব সুন্দর। এখানেও ফুল আছে মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
বেগুন ভাজাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছের মধ্যে যে বেগুনটা দিব সেটাও হালকা একটু ভেজে নিব। জানি না কোথায় এই রেসিপি দেখছি, আজকে হঠাৎ করে আমার এইভাবে করতে ইচ্ছা করলো আর কি। আমি আগে কখনোই এভাবে করি নাই, বেগুন দিয়ে শোল মাছ রান্না কখনোই করি নাই আর কি, আজকে ফার্স্ট। মাঝে মাঝে ইউনিক কিছু আসলে ট্রাই করা প্রয়োজন, তো সেই সুবাদেই বেগুনটা হচ্ছে আমি মাছটা রান্না হয়ে যাওয়ার নামানোর আগ দিয়ে আর কি নামাবো, এই জন্য মানে দিয়ে নামাবো, এই জন্য আমি আর কি ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ভেজে রাখা আলুগুলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে আলুটা ভালো সিদ্ধ হয়। আর এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। এখন হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব এখানে। আলুটা সেদ্ধ করে ভালো করে কষিয়ে হচ্ছে নামানোর আগে এই বেগুনটা আমি দিয়ে দিব এখানে। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। তো আমার হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর মাছটাও কষানো হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামানোর আগে এই যে ভেজে রাখা বেগুনটা দিয়ে জাস্ট নামিয়ে নিব। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব, আর বড় করতে চাচ্ছি না। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।